গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে। জানি খুব অপেক্ষা করছো, তো চলে এলাম তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। অবশ্যই বলবো যে সবটা কিন্তু একদমই তোমার জন্য যে তা কিন্তু নয়, অবশ্যই ম্যাচ করবে 50 to 60%, but 100% নয়। তার জন্য তোমাদের অবশ্যই নিতে হবে পার্সোনাল গাইডেন্স। তো অবশ্যই যোগাযোগ করো, সেখানে তোমরা তোমাদের মনের মধ্যে যে কোয়েশ্চেন আছে তার উত্তরও পাবে এবং তার সঙ্গে পেয়ে যাবে ফ্রি একদম গাইডেন্স। তো অবশ্যই যারা যারা নিতে চাইছো তারা আর দেরি না করে চটজলদি বুকিং করে রাখো। তো শুরু করলাম বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। অবশ্যই বলবো চোখ বন্ধ করো, মনের মানুষটাকে মনে রাখো, চোখে রাখো আর দেখতে থাকো আজকের মর্নিং ফিলিংস। সেই মানুষটি তোমার জন্য এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। Eight of Pentacles, ওরে বাবা, এইট অফ পেন্টিকলস। এদিকে কিন্তু সে কিন্তু তোমার সঙ্গে কথা বলার জন্য কিছুটা ব্যতিব্যস্ত। বন্ধুরা, আরেকটা জিনিস এখানে আমার চ্যানেল হচ্ছে, তোমার ভালোবাসার মানুষের কিন্তু কিছুটা হলেও একটা দুর্বলতা তাকে ঘিরে ধরছে, একটা স্ট্রেস থেকে ভীষণ দুর্বল, ভীষণ একটা দুর্বলতা, অলসতা, এবং যেন তার আজকে সকালেও মনে হচ্ছে যেন নিজে শুয়ে বসেই দিনটা কাটিয়ে দিই, কিছুতেই মানে কোথাও যেন তার বেডটাকে ছাড়তে ইচ্ছা করছে না। মনে হচ্ছে এত মানে নিজের ভিতরে ভিতরে এত একটা অলসতা, ক্লান্তি বোধ তাকে ঘিরে ধরছে যে সে যেন নিজের মধ্যে একটা স্ট্রঙ্গার ব্যাপারকে খুঁজে পাচ্ছে না, কিন্তু চেষ্টা করছে যে না, আমাকে এই জায়গা থেকে এগোতে হবে, আমাকে নিজেকে সঠিক করার জন্য আমার যেটা দরকার সেটাই আমাকে করতে হবে। এবং সেই দরকারটা কি জানো? তোমার সঙ্গে যোগাযোগ, তোমার সঙ্গে কিছু কমিউনিকেশন। কিন্তু সেটাই কিন্তু এখনও তিনি পুরোপুরি হয়তো মানে সেই যে তার অসুস্থতা বলো, অলসতা, ক্লান্তি, সেইখান থেকে পুরোপুরি তোমার সঙ্গে কানেক্ট হওয়ার মতো জায়গা এখনও করে উঠতে পারছে না। কিন্তু ভীষণভাবে ভীষণভাবে তিনি কিন্তু তোমার দিকেই এগোতে চাইছে এবং নিজেকে কিন্তু ভীষণ একটা বলবান মানুষের মতো নিজেকে তৈরি করতে চাইছে। বাট এখনও কিন্তু সেই জায়গাটা উনি তৈরি করতেই পারছে না। মানে যতবার উনি ট্রাই করছে, যতবার অ্যাকশান নেবে চিন্তা করছে, ততবার ওনাকে কিন্তু একটা ক্লান্তি বোধ এবং একটা কোথাও যেন একটা ভয়, এই জিনিসটা কিন্তু ঘিরে ধরছে। কোথাও একটা ভয়ও আছে, একটা কোথাও তার মনের কানাচে একটা ছোট্ট ভয়ের রেশ আছে। কারণ হতে পারে এই সম্পর্কটা আমার যেটা চ্যানেল হচ্ছে যে কিছুটা হলেও কিন্তু এই মানুষটা তোমার সঙ্গে হয়তো তোমাকে প্রচুর কখনো নেগেটিভ কথা বলেছে, প্রচুর তোমাকে নেগেটিভিটি থ্রো করেছে যে না আমি এই রিলেশন চাই না, আমি মানে তোমার সঙ্গে কোনো রকম কোনো রিলেশনে যেতে চাইছি না, আমি মানে তুমি আমার টাইপের নও, এইরকম কিছু কিছু কথা হয়তো তোমাকে বলেছে। এবং সেই জায়গা থেকে মানে কর্মা তাকে কি করেছে, কর্মা কিন্তু আজ পুরো উল্টো ঘুরে গেছে। তুমি যে ভালোবাসা বা যে মোহ মায়া জালে পড়েছিলে তার, এখন কিন্তু সে তোমার মোহমায়া জালে পড়েছে। মানে কোথাও যেন সেইটাকে ঈশ্বর কিন্তু জিনিসটাকে পুরোপুরি ঘুরিয়ে দিয়েছে, চাকাকে ঘুরিয়েছে। এই সমস্তটা তোমার প্রতি যে আকর্ষণটা পুরো এখন তার ভেতরে। তো সেই জায়গা থেকে ওনার মধ্যে এটাই চলছে যে আমি যে বিহেভিয়ার বা ব্যবহার তোমার সঙ্গে একদিন করেছি, তুমি কি আমার জীবনে আর ফিরবে? আমি কিন্তু চাই যে সম্পর্কটা এইবারে একটা মজবুত জায়গায় পৌঁছাক। আর্থ সাইন এসেছে, এস অফ প্যান্টিকলস। তো উনি ভীষণ একটা এই জায়গাতে একটা মজবুত সম্পর্ক চাইছে, কিন্তু তিনি এখনও সেই প্রপোজালটা তোমাকে দিয়ে উঠতে পারছে না। বুঝতে পেরেছো? ভীষণভাবে একটা ফিলিংস গ্রো হচ্ছে, ভীষণভাবে মনের মধ্যে একটা মানে ভাবনা চলছে তোমার জন্য, আবেগের একটা স্রোত বইছে তার মনে। কিন্তু মানে দেখো, ওভার যদি আমরা আবেগে পড়ে যাই তখন কিন্তু ঠিকভাবে আমি নিজেকে কিন্তু মানুষ কানেক্ট করতে পারে না, যে তখন কি হয় মনটা দোদুল্যমান হয়ে যায় যে আমার কি করা উচিত, আমি কি যেটা করছি সেটা ঠিক করছি নাকি সেটা ঠিক নয়। মানে এই রকম একটা সময় বা একটা প্রহর কিন্তু তার মধ্যে এখন চলছে। এবং এটাও তিনি ভাবছে তোমার জীবনে অন্য কেউ এসে যায়নি তো, মানে উনি যে সময়টা তোমাকে অনেক নেগেটিভিটি দিয়েছে, মানুষ একটা জায়গায় বারবার হতাশা পেতে পেতে কিন্তু অনেকটাই ব্যাকফুটে চলে আসে। তো সেখান থেকে ওনার মনের মধ্যে এই ভাবনাটাও আসছে তোমার জীবনে নতুন কেউ এসে যায়নি তো, তুমি নতুন কারোর সঙ্গে নিজেকে কানেক্ট করে ফেলোনি তো, আমি অনেকটা দেরি করে ফেললাম কি, মানে এই রকম কিছু জিনিস ওনার মধ্যে কিন্তু আজকে সকালে চলছে। এবং ভীষণভাবে উনি আজকে কিন্তু নিজের ভুলগুলোকে বুঝতে পারছে এবং যেন নিজে হতাশায় ভেঙে পড়ছে। এবং উনি বুঝতে পারছে যে তার এই হতাশা, তার এই মানে কষ্ট, তার এই ক্লান্তি, তার এই অলসতার দায় তো তারই, এ দায় তো তোমার নয়, তুমি তো তার জন্য দায়ী নও, এইটার দায়ী সে নিজে এবং সেটা সে বুঝতে পারছে। এবং কোথাও যেন আমার এটা মনে হচ্ছে যে উনি কিন্তু তোমাকে তখন যে এই যে এতটা নেগেটিভিটি থ্রো করেছে তার কিন্তু কোনো কারণ, কোনো ওনার কোনো লাক্সারি লাইফ বা কোনো একটা অন্য কোনো মানে যেটা বাইরে থেকে খুব সুন্দর সেই রকম কিছুর সেইটার জন্য দায়ী। মানে বুঝতে পারছো যে উনি হয়তো হতে পারে যে কোনো পার্সনের দিকে উনি অ্যাট্রাক্ট ছিলেন, যে মানুষটি হয়তো হতে পারে প্রচুর অর্থবান, প্রচুর হয়তো বাইরে থেকে রূপসী বা খুব রূপবান এরকম হতে পারে, বা হতে পারে তিনি কোনো কৃত্রিম একটা সাজানো গোছানো সুন্দর একটা ছবির পিছনে ছুটে গিয়েছিলেন, কিন্তু যখন তিনি সেইখানে ছুটে গিয়ে যখন সেটা ধরতে গেলেন তখন দেখলো সেটা মরীচিকা। তো সেই জায়গা থেকে উনি যখন হতাশা পেলেন তখন তিনি বুঝলেন তিনি কি ছেড়ে এসেছে, তিনি কি ভুল করেছে। তো সেই জন্যেই কিন্তু আজ কিন্তু তার মনের মধ্যেও এই জায়গাটা তৈরি হচ্ছে। তো কর্মা ব্যাক করেই, সে যেমন তোমাকে একদিন কষ্ট দিয়েছে, আজ সেও কিন্তু নিজে থেকে কষ্ট পাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আজকে ভীষণভাবে ওনাকে টেন্সডও করে দিচ্ছে এবং সেই জন্যে উনি কিন্তু আমি দেখতে পাচ্ছি প্যান্টিকলসের তিনটে কার্ড এসেছে। তিনি কিন্তু নিজে এরকমও হতে পারে যে কিছু কিছু মানুষ হ্যাঁ মানে নিজের কর্মক্ষেত্রে তো গেছে, নিজের কর্মক্ষেত্রে জয়েন তো করেছে, কিন্তু নিজে পুরোপুরি মনটা সেখানে দিতে পারছেন না, কারণ মনটা তো তোমার কাছে, মনটা তোমার কাছে, কিন্তু যেন সেই রোবটের মতো কাজ করে যাচ্ছে, কিন্তু কিছুতেই সেখানে মন লাগিয়ে স্ফূর্তিতে কাজ করতে পারছে না। তো ভীষণ একটা মনের মধ্যে কিন্তু মানে একটা কোথাও যেন চাপা ধোঁয়া উঠছে, হ্যাঁ, যেটা যেন আগুনটা নিভে গেছে কিন্তু ধোঁয়াটা উঠছে। উনি এটাই ভাবছে যে আগুন হয়তো নিভে গেছে, কিন্তু ধোঁয়াটা কিন্তু দেখা যাচ্ছে এইবারে, কালো কালো ধোঁয়া। কিন্তু সে কিন্তু চাইছে সেই স্ফুলিঙ্গটা আবারও জ্বলুক আজকে সকালে। তো চলো বন্ধুরা দেখে নিই যে তাহলে তোমাদের মধ্যে আজ কি কমিউনিকেশন হবে, আজ কি কোনো কথাবার্তা তার সঙ্গে কি তোমার হবে? চলো দেখি আজ কি তার সঙ্গে তোমার কথাবার্তা কি কিছু হবে, তার সঙ্গে কমিউনিকেশন কি আজ হবে, তার সঙ্গে কমিউনিকেশন কি আজ হবে? দুটো কার্ড দিয়েছে ইউনিভার্স, দেখি আজ কমিউনিকেশন হবে নাকি। বন্ধুরা এখানে আজকে কমিউনিকেশন হওয়ার মতো জায়গা আছে একদম। Six of Wands and Four of Wands, but Eight of Cups. বন্ধুরা এখানে আজকে কিন্তু তোমাদের কথা হওয়া, যোগাযোগ আসা, ইভেন অনেকের জন্য দেখা হওয়ার পর্যন্ত জায়গা আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, প্রথমটা শুরুটা খুব ভালো হবে, খুব আনন্দের সঙ্গে শুরু, দুজনে প্রচুর কথাবার্তা, প্রচুর একটা মানে একটা রোম্যান্টিক একটা মহল তৈরি হয়ে যাবে সেখানে, যেখানেই তোমরা কথাবার্তা বলবে বা দেখা করবে বা অনকল কথাই বলো না কেন, সেখানেও একটা রোম্যান্টিক স্পেস তৈরি হবে। বাট ধীরে ধীরে কিন্তু সেটা কোনো ঝগড়ার দিকে যেতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। তো সেখান থেকে আবারও দুজনের মধ্যে মন কষাকষি, দুজনের মধ্যে মানে একটু রাগারাগি ব্যাপার, সেখান থেকে একটু রেগে মেগে ফোন রেখে দেওয়া, যে কেউ হতে পারে সেটা, এই রকম একটা ব্যাপার কিন্তু হতে পারে। তো আজকে কিন্তু কমিউনিকেশন হচ্ছে, তো বলবো এখানে যখন তুমি জেনে গেলে তখন নিজের যে কোনো কথা স্লিপ অফ টাং করো না, মানে কোনো যদি মনের মধ্যে এমন কোনো কথা এসে গেল, তুমি বুঝতে পারলে এটা যদি আমি বলি সেটা নেগেটিভে যেতে পারে, তো সেইভাবে তুমি একটু বুঝে নিজের বাঁচার জায়গাটা করে রেখে, নিজের ভালো জায়গাটা রেখে তুমি কাজ করো, কথা বলো, ওকে? তো আজকে কিন্তু ভীষণ কথা বলা বা যোগাযোগ আসা, দেখা করারও এনার্জি আছে, ভীষণ ভালো লাগলো। তো লাস্ট আমি দেখে নেব যে তাহলে আজকে ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিচ্ছে, আজকে তোমার জন্য দেখবো ইউনিভার্স মেসেজ কি আছে। রয়ে গেছে, দেখছি তোমার জন্য আজকে ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে তোমাকে আজকের জন্য, তোমার ইউনিভার্স মেসেজ কি, আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, মেসেজ কি আছে। ওয়াও, the chariot আবার, নাইস নাইস, ওয়াও বন্ধুরা কি এসে গেছে, নাইট অফ ওয়াটার আসছে, ভালোবাসা আসছে, কোনো চিন্তা নেই, টেন্সড হয়েও না, সম্পর্কটা নিয়ে একদম টেনশন করো না, তোমার জীবনে কিন্তু ভালোবাসা আসছে, একটা লাভ আসছে, যে ভালোবাসা তোমাকে কিন্তু রানী বানাতে চলেছে, মানে তুমি তোমার আবেগের জায়গাটা, তোমার ইমোশনাল পোর্শনটা একদম ফুলফিল হতে চলেছে, তুমি খুব আনন্দের দিন আসছে তোমার জীবনে, তুমি যেটা চেয়েছিলে। অনেকের ক্ষেত্রে কিন্তু আরও একটা ব্যাপার ঘটতে চলেছে, যে মানুষটি আসছে, যে মানুষটির সঙ্গে একটা রিলেশন সুন্দরভাবে ক্রিয়েট হতে চলেছে, তার সঙ্গে কিন্তু ম্যারেজেরও যোগ আসছে, মানে ম্যারেজ হয়ে যাবে, মানে খুব মানে শর্ট টার্মের মধ্যেই কিন্তু তোমার ম্যারেজের একটা কিন্তু যোগ আসছে। এবং তুমি সত্যি, আমি এখানে জেন্ডার বিচার করছি না, বাট তুমি একদম মানে তোমার মনের রাজা বা মনের রানী হতে চলেছ, মানে তোমার ইচ্ছাগুলো, তোমার আশাগুলো একদম 95% পূর্ণ হতে চলেছে সেই মানুষটির দ্বারা, এবং সে খুব সাপোর্টিভও হবে এবং সবসময় তোমাকে সিকিউরিটি জোন দেবে, একটা সিকিওর জোন দেবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, তোমার জীবনটাকে কিন্তু ইউনিভার্স বলছে এইবারে কিন্তু একটা ভালো দিন আসছে, খুশখবরি আ রাহা হ্যায়। তো আজকের মতো সবাইকে গুড বাই, সবাই ক্লেম করো।